আসসালামু আলাইকুম পছন্দের মানুষজন, আজকে আমরা গ্রোওয়াটের six thousand E S plus dual M P P T সিস্টেমের নতুন যে মডেলটা বাংলাদেশে অ্যাভেলেবেল সে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো। পাশাপাশি পাঁচ বছরের ওয়ারেন্টির সাথে গ্রোওয়াটের ছয় হাজার লাইফ সাইকেলের একান্ন পয়েন্ট টু ভোল্টের লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো, যে ব্যাটারিতে পানি দেওয়ার প্রয়োজন নেই, একবার সেট আপ করবেন, বছরের পর বছর ব্যবহার করবেন। যারা দিনে লোডশেডিং মুক্ত একটি বাড়ি চান, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চান, পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে আপনার আমার বাড়িতে থাকবে বিদ্যুৎ, এই লক্ষ্যে যারা সোলার সিস্টেম করবেন তাদের জন্য আজকে আমরা ছয় হাজার ওয়াটের একটি কমপ্লিট সোলার সিস্টেম নিয়ে আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। যারা স্বপ্নের বাড়িতে সোলার সিস্টেম করবেন সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে থাকুন। যারা দীর্ঘমেয়াদী লক্ষ্যে সোলার সিস্টেম করতে চাচ্ছেন এবং সোলার সিস্টেম থেকে নিরবিচ্ছিন্ন একটি বিদ্যুৎ চাচ্ছেন, পুরো এলাকাতে বিদ্যুৎ না থাকলেও আপনার বাড়িতে বিদ্যুৎ থাকবে পঁচিশ বছরের লক্ষ্যে যারা সোলার সিস্টেম করবেন তাদের জন্য আমরা সবসময় অথেন্টিক সোলার পণ্য নিয়ে কিন্তু ips Bazar প্রতিষ্ঠান বরাবরই বদ্ধপরিকর। আজকে তেমনই একটি সোলার ইনভার্টার গ্রোওয়াটের সিক্স থাউজেন্ড ইএস অথবা গ্রোওয়াটের ফাইভ থাউজেন্ড ইএস, এই দুইটি মডেলই কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আমরা স্পেশালি গ্রোওয়াটের সিক্স থাউজেন্ড ইএস এর এই অফিসিয়াল প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই ডুয়াল এমপিপিটি ইনভার্টার। এই ইনভার্টারটি দিয়ে আপনারা বাসাবাড়ির বিশটি ফ্যান, বিশটি লাইট, একটি টেলিভিশন অথবা এক গরম মোটর ব্যবহার করতে পারবেন। এই ইনভার্টারটি গতানুগতিক off grid hybrid solar inverter যে ফ্যাসিলিটিগুলো রয়েছে সেগুলি রয়েছে। এখানে শুধুমাত্র যুক্ত হয়েছে আরও একটি এক্সট্রা এমপিপিটি। এই ইনভার্টার রয়েছে মোট ডুয়াল এমপিপিটি, যার ফলে দেখতে পাচ্ছেন সোলারের ইনপুট লাইনও কিন্তু দুইটি। তো এছাড়াও আরও কিছু এক্সট্রা অপশন রয়েছে, ফিচার রয়েছে, সেগুলো আমরা অনেক ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। এই প্রোডাক্টগুলোর মূল কাজই হলো ডে টাইমে, অর্থাৎ সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনার বাড়িতে নিরবিচ্ছিন্ন একটা বিদ্যুৎ দিবে। জেনারেটর যেমন বিদ্যুৎ দেয়, এই সোলার সিস্টেমগুলো বিদ্যুৎ দিবে। জেনারেটরের বিদ্যুতে রয়েছে শব্দ দূষণ, বায়ু দূষণ, আর এই ধরনের যেই ডিভাইসগুলো থেকে বিদ্যুৎ দেয় এটা টোটালি শব্দ দূষণ মুক্ত, বায়ু দূষণ মুক্ত, হ্যাসেল ফ্রি, মেনটেন্যান্স ফ্রি। আগে ছিল পানি ব্যাটারি, যদিও সোলার সিস্টেম পুরোপুরি হ্যাসেল ফ্রি ছিল না, কারণ পানি ব্যাটারিতে পানি দিতে হয়। তো দুই হাজার পঁচিশ সালে এসে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ছয় হাজার লাইফ সাইকেল মিনিমাম বারো থেকে পনেরো বছর ব্যবহার করার উপযোগী লিথিয়াম ব্যাটারি নিয়ে কিন্তু কাজ করছি। আমাদের কাছে বর্তমানে যে লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন এগুলো ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছরের, তার মানে বুঝতেই পারছেন দীর্ঘমেয়াদী কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। তার মানে পাঁচ বছরের মধ্যে যদি কোনো ম্যানুফ্যাকচার ফল্ট থাকে, সিস্টেম ফল্ট থাকে, আপনাদের কিন্তু ফ্রিতে আমরা সার্ভিসিং করে দিব, একটি টাকাও কিন্তু আমরা বিল নিব না। তবে হ্যাঁ, এই ধরনের সিস্টেমগুলো লোকাল ইলেকট্রিশিয়ান এনে ভুল কানেকশন দিলে কিন্তু হবে না, চলবে না। এগুলো নর্মাল কোনো আইপিএস নয়। যারা সোলার সিস্টেম করবেন বাড়িতে, স্বপ্নের বাড়িতে, তাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই ধরনের সোলার সিস্টেমে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ দেয় এবং এই কানেক্টরগুলো কিন্তু সঠিকভাবে কানেক্ট করতে হয়। কানেক্ট যদি সঠিকভাবে না করেন তাহলে কিন্তু আপনার এই সিস্টেম থেকে আপনার এক্সপিরিয়েন্স হবে খারাপ একটি অভিজ্ঞতা। যার ফলে এই ধরনের ডিভাইসগুলো যারা কাজ করে থাকে, যাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স রয়েছে, তাদেরকে দিয়েই করাবেন। এই লিথিয়াম ব্যাটারি এবং এই ইনভার্টার দুটি প্রোডাক্টের যে কম্বিনেশন, এর মাধ্যমে কিন্তু আপনি একটি সুপ্রিম পাওয়ার পাবেন, যার ফলে হ্যাসেল ফ্রি বাড়িতে একটা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবেন। এখন অনেকে সোলার সিস্টেম করবেন, আপনি যদি চান এই ডিভাইসটি নিয়ে নর্মাল আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন, যদি চান সোলার সিস্টেম করবেন, সেক্ষেত্রে বাড়ির ছাদে চারশো থেকে সাড়ে চারশো স্কোয়ার ফিটের জায়গা লাগবে। সেখানে আপনি কি ব্র্যান্ডের সোলার প্যানেল দিবেন, সেই প্যানেলের বিওসি অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ কত রয়েছে, সেই ইনভার সেই ভোল্টেজ এবং ইনভার্টারের ইনপুট ভোল্টেজের সাথে ম্যাচ করে সিরিজ হবে নাকি প্যারালাল হবে, সেই কানেকশনগুলো আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার সংযুক্ত করবে। এতে করে কি সুবিধা হবে, সোলার প্যানেল থেকে আগত ডিসি কারেন্টগুলো এই ইনভার্টারে এমপিপিটি বুস্ট করবে, পাশাপাশি কনভার্ট করবে, কনভার্ট করে দুইশো বিশ ভোল্টে রূপান্তর করবে, যার ফলে লোডে সাপ্লাই হবে, পাশাপাশি ব্যাটারি চার্জ হবে এবং এই ওয়াইফাই ডঙ্গলের মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমে মনিটর করতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কি হচ্ছে, লোড পার্সেন্টেজ কত, আপনার ইউজেস লোড কত, কত কিলোওয়াট জেনারেট হয়েছে। আপনি যদি এই সিস্টেমটাকে টাকাতে কনভার্ট করেন বা ডলারে কনভার্ট করেন, মাসে মাসে কত টাকা সাশ্রয়ী হচ্ছে বিস্তারিত কিন্তু দেখতে পারবেন আমাদের এই আধুনিক সোলার সিস্টেমের মাধ্যমে। দর্শক, এই ধরনের আধুনিক সোলার সিস্টেমগুলো বর্তমানে হার হামাশায় কিন্তু লোকাল অনেক প্ল্যাটফর্মে পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনার দুইটি বিষয় মাথায় রাখতে হবে, আফটার সাপোর্ট এবং তারা কি এই ধরনের কাজগুলোর অভিজ্ঞতা রয়েছে কিনা। তাই এই ধরনের সেন্সিটিভ এবং হ্যাভি এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো যেখান থেকে ক্রয় করবেন, একটি বিশ্বস্ত ব্র্যান্ড থেকে ক্রয় করবেন, তাহলে লম্বা সময় আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। মাঝপথে যদি থেমেও যায়, তারা কিন্তু আপনাদেরকে সাপোর্ট, ওয়ারেন্টি এবং সেবা দিয়ে এই সিস্টেমগুলো পুনরায় রান করতে সক্ষম রয়েছে যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে। আমরা আইপিএসের প্রতিষ্ঠান বাংলাদেশে বাই চ্যানেল হিসেবে গ্রোয়াটের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু কাজ করি অফিসিয়ালভাবে। গ্রোয়াটের কোম্পানি থেকে সরাসরি প্রোডাক্টগুলো আগত এই পণ্যগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিব এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা এই পণ্যগুলো ক্রয় করতে চাচ্ছেন, অথেন্টিক এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রতিটি প্রোডাক্টের, বিশেষ করে গ্রোয়াটের প্রোডাক্টগুলোতে কিন্তু পাঁচ বছরের সার্ভিস, দুই বছর ওয়ারেন্টি রয়েছে এবং লিথিয়াম ব্যাটারিতে রয়েছে পাঁচ বছরের পার্টস ওয়ারেন্টি। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে কিন্তু পেয়ে যাবেন। এই ইনভার্টারের পাশাপাশি আমাদের কাছে আপনারা লক্ষ্য করে দেখবেন পনেরোশো ওয়াট, পঁচিশশো ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট এবং কি ফাইভ পয়েন্ট ফাইভ কিলো ওয়াটের কিন্তু সেভেক্সের সোলার ইনভার্টার রয়েছে। যারা মিড বাজেটের মধ্যে দশটি ফ্যান দশটি লাইট দিয়ে সোলার সিস্টেম করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সোলার প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমরা এখন একটা বেসিক একটা আইডিয়া দিব যে এই ধরনের পাঁচ কিলো ওয়াটের সোলার সিস্টেমে অ্যাপ্রক্সিমেটলি কত টাকা আপনার ব্যয় হবে। দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ থেকে চারশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে সোলার প্যানেল রয়েছে, lithium battery, inverter, solar safety tools, আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে অ্যাপ্রক্সিমেটলি চার লক্ষ তিরিশ থেকে চার লক্ষ সত্তরের মতো খরচ আসবে। এখন এই চার লক্ষ তিরিশ থেকে চার লক্ষ সত্তর কেন হচ্ছে, এর মূল কারণ হলো আপনার লোকেশন, আপনার স্ট্রাকচারের ধরন এবং আপনার কত মিটার সোলার কেবল লেগেছে ইত্যাদির উপর ডিপেন্ড করে কিন্তু খরচের পরিমাণটা বেড়ে এবং কমে থাকে। তাই সঠিক একেবারে অ্যাকুরেট একটা চার্ট পেতে হলে অবশ্যই আপনারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনার রিকোয়ারমেন্টস, আপনার ফিউচার প্ল্যান, আপনার পিক লোড, আপনার ব্যাকআপ টাইম কী প্রয়োজন রয়েছে, এই তথ্যগুলো আমাদের ইঞ্জিনিয়ারকে শেয়ার করবেন, তারা আপনাকে সঠিক একটি পরামর্শ দিবে। তো আজ এ পর্যন্তই, আশা করছি একটা বেসিক ধারণা দিতে পেরেছি যারা দু হাজার পঁচিশ সালে এই বর্তমান সময়ে আগামী গরমকে উল্লেখ করে একটি সোলার সিস্টেম করবেন দীর্ঘমেয়াদী লক্ষ্যে, তারা একটা আইডিয়া পেয়েছেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আমাদের এই আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো যাবে চট্টগ্রামে আগ্রাবাদে। এই সেট আপটি আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।